Gupta Vrindavan পুরীর খুব আকর্ষণীয় একটি স্থান, যেখানে গোটা বৃন্দাবনকে বসানো হয়েছে এই পুরীর গুপ্ত বৃন্দাবনে। শোনা যায় শ্রী চৈতন্যদেবের সাধনা ক্ষেত্র ছিল এটি। চলুন এই আশ্রম সম্পর্কে আজকে কিছু জানা যাক। আমরা পুরীর স্বর্গদুয়ারের কাছ দিয়ে অটো ধরে চলে এসেছিলাম এই গুপ্ত বৃন্দাবনে। এখানে এসে দেখলাম এই বৃন্দাবনটি আসলে srigourviharashram নামে পরিচিত। পুরীর স্বর্গদুয়ার থেকে এখানে আসতে আমাদের সময় লেগেছিল ওই কুড়ি মিনিট মতো। আমরা সকলেই জানি আমাদের অত্যন্ত প্রিয় শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র যেমন Mathura Vrindavan ছিল, তেমনই শ্রী চৈতন্যদেবের লীলাক্ষেত্র রয়েছে এই পুরীর গুপ্ত বৃন্দাবনে। শ্রীকৃষ্ণও এখান থেকে তার পরম ভক্তকে বিশ্বরূপের দর্শন দিয়েছিলেন। এখানে বিভিন্ন রকম পৌরাণিক কাহিনী তুলে ধরা হয়েছে। এখানে টিকিট মূল্য ছিল মাথাপিছু দশ টাকা করে। আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই jagganath দর্শন পেলাম, যেটা দেখে এক নিমিষেই মনটা একদম ভরে গেল। এখানে বিভিন্ন রকম ফুল গাছ এবং পাতাবাহারি গাছে সাজানো ছিল পুরো গুপ্ত বৃন্দাবনটি, যেটি পুরো সৌন্দর্য আরও ফুটিয়ে তুলছিল। আমাদের শ্রীকৃষ্ণের লীলা এবং শ্রী চৈতন্য লীলাক্ষেত্রে গড়ে উঠেছে এই গুপ্ত বৃন্দাবনটি, যেটি দেখে সত্যিই চোখ মুগ্ধ হয়ে যাচ্ছিল। এবং এখানে প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এত মাধুর্য যে চোখ ফেরাতেই পাচ্ছিলাম না। তারপর তো এখানে সকাল থেকে রাত পর্যন্ত চলে গোবিন্দ সেবা এবং গোবিন্দর নাম কীর্তন।
তোমরা যারা বহুবার পুরীতে এসেছো কিন্তু কখনোই গুপ্ত বৃন্দাবনে আসার সুযোগ হয়ে ওঠেনি, তাদেরকে আমি বলবো একবার পারলে এবার যখন পুরীতে আসবে একবেলার জন্য শ্রী চৈতন্যদেবের লীলাক্ষেত্র এই গুপ্ত বৃন্দাবন থেকে ঘুরে যেও। এত সুন্দর দৃশ্য নিজের চোখে না দেখলে হয়তো মনের শান্তি কখনোই পাওয়া যায় না। এখানে এসে আজকে আমাদের সত্যি এত ভালো লেগেছিল, তাই তোমাদের সঙ্গে সবটা ভাগ করে নিতে পেরে আরও বেশি ভালো লাগলো। এই সামনেটায় রয়েছে একটি বিশাল আকৃতির হনুমানজি, আর হনুমানজির এই দুহাত তুলে সামনেই দাঁড়িয়ে আছে শ্রীরামচন্দ্র। হনুমানজিকে দেখে মনে হচ্ছে উনি যেন দুহাত বাড়িয়ে রামচন্দ্রকে নিজের কাছে ডাকছে একবার আলিঙ্গন করার জন্য। এই সুন্দর দৃশ্যটা দেখে কি যে ভালো লাগছিল সে কি বলবো। আমি দু হাজার চোদ্দোতে একবার পুরীর এই গুপ্ত বৃন্দাবনে এসেছিলাম, আজ থেকে প্রায় এগারো বছর আগে। তখন এত সুন্দরভাবে এই গুপ্ত বৃন্দাবন সাজানো গোছানো না থাকলেও বেশ অনেক জিনিস আছে যেগুলো আগে এই জায়গাতে ছিল।
আরও ভিতরে প্রবেশ করতেই দেখলাম এখানে রয়েছেন আদিগুরু শঙ্করাচার্য, আর এদিকে Shri Krishna তার সখাদের নিয়ে ব্যস্ত আলোচনা সভায়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সঙ্গে রয়েছেন আমাদের তেত্রিশ কোটি দেবতাও।
এই দিকটাতে প্রবেশ করতেই প্রথমেই দেখলাম মা মহালক্ষ্মীকে, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল। তারপর ছিলেন শ্রী চৈতন্যদেব এবং কৃষ্ণের যুগল মূর্তি একটি রূপ।
শ্রী চৈতন্যদেবের এই বিশাল আকৃতির মূর্তিটা ছিল অপূর্ব সুন্দর এবং এর চারিপাশটা তো একবার করে প্রদক্ষিণ করছেন প্রতিটি ভক্ত এবং চারিপাশটি প্রদক্ষিণ করতে গিয়ে কিন্তু বিভিন্ন দেবদেবীর উল্লেখও রয়েছে এখানে। এই দিকটাতে ছিল শ্রী jagganath দেবের বারোটি মূর্তি এবং তার মাঝে উপস্থিত ছিলেন স্বয়ং লক্ষ্মী নারায়ণ এবং নারদ। দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল। পুরো গুপ্ত বৃন্দাবনটি এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, অতি আশ্চর্যজনক একটি জায়গা। আমার তো বেশ ভালো লেগেছে। তোমরা যারা এখনও আসোনি এবং পুরীতে আসছো, তারা অবশ্যই পারলে এই একবেলার জন্য গুপ্ত বৃন্দাবনটি দর্শন করে যেও, তোমাদের মন ছুঁয়ে যাবে আশা করি। তো চলো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।